ছেলের মা বলে কথা না, আজকে ছেলের ছয় ষষ্ঠী ছিল, আজকে না গতকালকে। হ্যাঁ, রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলবো। রিয়াঙ্কাকে নিয়ে কথা বলার থেকেও দেখো, আমাদের ভালোবাসা ওয়াইটিতে তো আমি মনে করি ভিউয়ার্সদের ভালোবাসাই আমাদের ভালোবাসা। তো সেই ভিউয়ার্সদের যদি কেউ কখনো কষ্ট দেয় বা আমার অজান্তেও যদি কষ্ট হয়ে যায় বা কষ্ট পেয়ে যায়, সেই ভিউয়ার্সরা কোথা থেকেও যদি ভালো মানুষের কাছের মানুষের থেকে কষ্ট পেয়ে যায় না, তখন তারা কিছু কমেন্ট করে যায়। তাদের তো ই নেই, তাদের তো চ্যানেল নেই, তারা কোথায় কমেন্ট করে? আমাদের যাদের কাছের মানুষ তাদের কাছে কিছু মনের কথা বলে যায়। তো এরকমই আজকে সকালবেলা রিয়াঙ্কাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। না ভেবেছিলাম না ভিডিওটা করব, কারণ সদ্য মা হওয়া একটা মেয়ে তো, তা ভেবেছিলাম না করব, কিন্তু আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তুমি একটু বলো, কিছু বলো। তো তারপরেও তোমাদের বলেছিলাম যে ও যে কথাগুলো বলে গেছিলো সেগুলো সত্যি হার্ট করেছিল। আমি বললাম না তোমাদের স্ক্রিনশটটা আমি রেখে দিয়েছিলাম, কিন্তু তখন ভিডিওটা করতে পারিনি, আমার ডিভাইসের প্রবলেম চলছিল। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে কাল আজকে সকালে একটা ভিডিও করেছি এবং প্রত্যেকে আমার সঙ্গে সহমত হয়েছে যে কথাগুলো আমি বলে গেছি। একটা ছেলের মা আর এই ধরনের অহংকার, হ্যাঁ আমি আবার বলবো, অবশ্যই মেয়ের মা হলে এই কথাগুলো বললে হয়তো কেউ কিছু বলতো না, কিন্তু বলার মধ্যে অনেক ধরন থাকে। ও যে থাম্বনেল টাইটেলটা দিয়েছিল সেইটার মধ্যে যথেষ্ট অহংকার ছিল, যথেষ্ট অহংকার ছিল, আর যার জন্যই ভিউয়ার্সরা এতটা কষ্ট পেয়েছে। তো আজকে তোমাদের বলবো যে আমার আবারও আজকে সকালের ভিডিওতে আমার কিছু ভিউয়ার্স কিছু মনের কথা শেয়ার করে গেছে, না সবার কমেন্ট তো আমার নেওয়া সম্ভব না, কিছু কমেন্ট তোমাদের আমি আমার সাথে সহমত, মানে প্রত্যেকের সাথেই আমি সহমত, কারণ আমার কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট আসেনি রিয়াঙ্কাকে নিয়ে। প্রত্যেকে পজিটিভলি বলে গেছে আর প্রত্যেকে ওর ভাবমূর্তিটা তুলে দিয়ে গেছে। একজন তো একটা লিঙ্ক পাঠিয়ে দিল আমাকে, লিঙ্ক পাঠিয়ে দিয়ে বলল আন্টি, আন্টি না দিদিভাই, যাই হোক, দেখো আজকে ন মাস ধরে ও মেয়ে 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 করে হেদিয়ে গেছে, হঠাৎ করে বৃহস্পতিবারে ওর সিজার হবে, মানে বেবি হবে জন্য কেমন আটকে উঠেছিল, লক্ষ্মী আসবে এরকম একটা আটকে উঠেছিল। দেখো ভিউয়ার্সদের চোখ কিন্তু ফাঁকি দেওয়া যায় না। আরে আমরা আবারও বলছি, আমি নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউজের জন্য ভিডিও করছি, কিন্তু যারা ভিউয়ার্স, যারা দিনের পর দিন ওদের বড় বড় ব্লগারকে ভিউজ দেয়, আর যে ভিউজের পয়সায় আজকে এই যে রাজপ্রাসাদ, আজকে এই বড় বড় কথা, আজকে এই সমস্তটা, হ্যাঁ যদিও রিয়াঙ্কার হাজবেন্ড একটা নিজস্ব একটা জব করে, তবুও বলবো এই যে যতটা এই যে আজকের দিনে যে মানে কি বলবো, আজকের দিনের যে ভালোভাবে থাকা, সেটা কিন্তু আজকের এই ভিউয়ার্সদের জন্যই। তাই সেই ভিউয়ার্সের কিছু কমেন্টের কথা আজকে বলবো, হয় পড়ে বলবো নয় আমি আমার মতো করে বলবো। তার আগে বলি, ছয় ষষ্ঠী গেল রিয়াঙ্কার আজকের ভিডিও, এইমাত্র ভিডিওটা দেখেই বললাম ছয় ষষ্ঠী গেল। হ্যাঁ, ছয় ষষ্ঠীতে যার যার নিয়ম তার তার থাকে। তবে একটা কথা মনে হলো তুমি ভুল বললে, যে আগেকার দিনের অনেক নিয়ম ছিল কিন্তু বর্তমানে কেউ কিছু মানে না, তবে আগেকার দিনের ভুগতেও বেশি, এরকম একটা কিছু কথা বললে। তোমাকে একটা কথা বলি, আধুনিক যত মানুষ হচ্ছে তত কিন্তু মানুষ ভুগছে। আগেকার দিনে যেমন তোমাকে বলি, কলচাপা মানে কলপাম করা, কু থেকে জল তোলা, উঠোন ঝাড় দেওয়া, বাটনা বাটা, এগুলো যেমন একদমই নেই, নিচে চেপে বসে রান্না করা, এগুলো যেমন এখন একদমই নেই, সেরকম এখন ঘরে ঘরে আর্থারাইটিস, স্পন্ডিলাইটিস, কোমরে যন্ত্রণা, থাইরয়েড, এগুলো হয়েছে। এগুলো হচ্ছে তার উন্নতির লক্ষণ। কারণ আমার মা ঠাকুমারা কিন্তু এত ভোগেনি, বা তোমার যে ঠাকুমা দিদারা আছে তারাও কিন্তু এত ভোগেনি বর্তমান সমাজে আমরা যেগুলো ক্যারি করছি। কারণ এই তার জন্য এই উন্নত আধুনিকতা, বোঝাতে পারছি বোঝাতে পারছি তো। আধুনিক যখন মানুষ হয়েছে, অত্যাধুনিক অত্যাধুনিক যখন মানুষ হয়েছে তখন মানুষ ভুগছেও। তবে একটা কথা বলি, এই যে বলে না আগেকার দিন আর এখনকার দিন, আগেকার দিনের আতুরের কঠোর নিয়ম ছিল, আমারও ছিল, বলেছি বোধহয় আগের ভিডিওতে, কঠোর নিয়ম ছিল এবং তার সেটা কিন্তু বাচ্চার জন্য, মায়ের জন্য ভালো ছিল। তোমাকে আজকে বোঝাই একটা কথা, এখনকার দিনে শুধু তুমি না রিয়াঙ্কা, তুমি না, আমাদের ঘরে ছেলে বউরাও এখন এসে সোজা নার্সিংহোম থেকে এসে সোজা খাটে। তুমি না, এটা প্রত্যেকটা মানে মেয়েরাই করছে এখন। কিন্তু এই যে বললে না আগেকার দিনের কঠোর নিয়ম ছিল, তার একটা কথা অন্তত বলি, আগেকার দিনের যেমন নিয়ম ছিল না, তেমন বেবি বা মা সুস্থও থাকতো। কেন বলো তো? কারণ ওই যে আতুরের তেরো দিন বা এক মাস, তেরো দিনই ম্যাক্সিমাম, তেরো দিন আর একুশ দিন ওকে ছোঁয়া যেত না, একদম রেস্ট পেত মা আর সন্তান। এবং বাইরে থেকে গিয়ে ধরা বা এই যে মানে একটা কি বলবো, একটা সিকিউর সিকিওর জায়গায় ছিল। এর কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যাও কিন্তু ভালো, যে আগেকার দিনের এই তেরো দিন আর একুশ দিন বাচ্চার মা সুস্থ থাকতো। কিন্তু বর্তমানে ওই যে বর্তমানে আমরা কিছুই মানি না, বিছানায় আতুরও মানি না, ওই একই বিছানা না, নিচে তুমি বললে নিচে শুতে হতো না, সবার ক্ষেত্রে সেটা না, চকিতে চকি, যেটা চৌকি বলে বোধহয়, চৌকিতেও থাকতো, আমি চৌকিতে ছিলাম, চৌকিতেও থাকতো আগেকার দিনের মানুষ। হ্যাঁ, আরও আগেকার দিনের মানুষ নিচে বস্তা পেতে থাকতো, সেসবের কথা বাদ দাও, সেগুলো ভুলে যাও। কিন্তু এই যে বললে না অন্যরকম ছিল, আধুনিকতা ভালো কিন্তু অত্যাধুনিকতাটা ভালো না। এর পেছনে অবশ্যই সায়েন্স ছিল। এই যে বাচ্চাদের আতুরের যে নিয়মটা ছিল এর ভেতরে সায়েন্স ছিল, এবং আমার মনে হয় সেটা কিন্তু মানে কি বলবো উপকারার্থেই। কারণ বাচ্চার এই যে যেখান থেকে এখান থেকে এসে বাচ্চাকে ধরে ফেলা, কারণ খোলাম খুলি ঘরের মধ্যে, যদিও তুমি বললে হাত পা ধুয়ে এটাই করা উচিত, কিন্তু রেস্ট্রিক্টেড তো না। একটা আমাদের বেডরুমে একটা বেবি আর মা থাকা মানে যে আসছে সে আসছে, বসছে, কথা বলছে, ছুটছে না, সব ঠিক আছে। বা এই যে তুমি ফোন নিয়ে ভিডিও করছো, সেই ফোনটা নিয়ে ওর বাবা মানে বিষ্ণু ভিডিও করছে, বা এই যে ব্যাপারগুলো, খোলামেলা ব্যাপারগুলো, তুমি এবং প্রিয়াকেও দেখেছি, এতে ঠাকুর যেন না করে কোনো ক্ষতি হয়, এতে অনেক সময় ইনফেকশান হওয়ার ভয় থাকে।
আমি বলছি না, কিন্তু তুমি বললেই কথাটা তাই বললাম যে আগেকার দিনের যে রেস্ট্রিকশানগুলো ছিল না, তাতে অনেক উপকারও ছিল, কষ্ট ছিল একটু, নিয়মগুলো একটু কষ্ট ছিল, কিন্তু উপকারও ছিল। তো চলো আজকে তোমার ছয় মানে ছেলের ছয় ষষ্ঠী কালকে হয়ে গেছে, অনেক শুভকামনা থাকলো তোমার রাজপুত্র তোমার প্রাসাদে রাজার মতো বড় হোক, রাজার মতো বড় হোক। আমার কমেন্ট বক্সে তোমার সন্তানের জন্য অনেক কিছুই বলে গেছে, অনেক কিছুই বলে গেছে যে ভগবান ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে তোমাকে পুত্র সন্তান দিয়েছে, ইচ্ছাকৃতভাবে। চলো সেটা নিয়ে আজকে আলোচনা করব, কারণ আমার ভিউয়ার্সরা, আমি তো ভিউয়ার্সদের অপমান করতে পারি না, যেটা নাকি তুমি তোমার কমেন্ট বক্সে করেছিলে এই টাইটেল থাম্বনেল দেওয়ার পরে যখন ঝড় উঠেছে তখন নাকি তুমি একটা কমেন্ট করেছিলে কমেন্ট করেছিলে সেই কমেন্টটা আমাকে আজকে একজন পাঠিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে তুমি কাদের সাথে তুলনা করেছিলে তোমার ভিউয়ার্সদের, তা তাদের কথা তো আবার মনে করিয়ে দিতে হবে। আর একজন একটা লিঙ্ক পাঠিয়েছে, সেই লিঙ্কটাও কি বলেছিলে তুমি সেটা বলবো। তাছাড়াও একটা রিলস, ওই যে তোমার ভিডিও দেখছি জন্য তোমার রিলসগুলো আসছে, একটা রিলস দেখেছি তোমার, সেই রিলসেও তুমি বলছো তোমার বংশের প্রদীপ আসছে। আমাদের বলবে যে রিলসের গান তো আমার গান না থাকবে, কিন্তু আমাদের রিলসের গানগুলো আমাদের সঙ্গে রিলেটেড থাকে। আমি যখন কাশ্মীর গেছিলাম তখন কাশ্মীর সার্চ করে সেই গানগুলোই, বরফের গানগুলোই বা কাশ্মীরের গানগুলো গুলো, পহেলগাঁয়ের গান গানগুলো রিলেট করে আমরা গানগুলোকে কিন্তু সেট করি। সেরকম তোমার রিলসটা দেখলাম, দেখে দেখলাম একদম শেষে তুমি বলছো মানে গানটার মধ্যে আমার ঘর আলো করে আসছে আমার বংশের প্রদীপ। তোমরা তো বংশের প্রদীপ ছেলেকেই মানো না, হ্যাঁ তোমার বোধহয় স্বাদের কোনো এই ভিডিও। তো চলো অনেকটা বকে ফেললাম, মূল কোর্সে যাওয়া যায়। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিছু মানুষের কমেন্ট পড়বো, মানে আমার কাছে ভিউয়ার্সদের কমেন্ট পড়বো, আর তোমাদের বলে যাব যে রিয়াঙ্কা ভিউয়ার্সদের কিসের সাথে তুলনা করেছিল, আর ওকে আরও কিছু কথা বলবো। একজন লিখেছে, একদম ঠিক কথা বলেছেন আন্টি, আর একটা কথা, এতদিন তো মেয়ে মেয়ে করছিল, হঠাৎ ছেলে হওয়ার পর এত নাটক, যাই হোক প্রথম সন্তান যেটাই হয়েছে খুব ভালো, কিন্তু এত অহংকার ভালো না, ওর একটু অহংকার হয়ে গেছে। প্রথমে এবার বলি যে মেয়ে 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 কেন করছিল, এটা অনেকেই করে। কেন জানো? কেন জানো? অনেকেই ভাবে কি মেয়ে হওয়াটা একটা বুঝি দোষের হয়ে গেল, এ বাবা মেয়ে হয়েছে বংশের দ্বীপ দিতে পারলো না, এই জন্য কি করে জানো, প্রথম থেকেই রাস্তাটাকে কেটে রাখে, মানে মুখের হাসিটাকে ই করে রেখে, চেপে রেখে বলতে থাকে আমি মেয়েই পছন্দ করি, আমি মেয়েই ভালোবাসি। বুঝতে পেরেছি? এটা আমার দেখা, এটা আমার দেখা। কিন্তু তাদের ভেতরে সুপ্ত অবস্থায় তারা পুত্র সন্তান আশা করে, আশা করে। হ্যাঁ, এটা আমরা কখন আশা করি জানো? যখন আমাদের প্রথম সন্তান হয়ে যায়, ছেলে বা মেয়ে, তখন আমরা অপোজিটটা ভাবি। তখন ছেলে হলে ভাবি পরেরটা মেয়ে হলেই ভালো, মেয়ে হলে ভাবি পরেরটা ছেলে হলেই ভালো। এটা একশো জনের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চায়। কিন্তু আমারই একজন বান্ধবী, আমার মেয়ে, মেয়ের বয়সী, তার প্রথম মেয়ে, কিন্তু দ্বিতীয়বারও যখন সিজার হচ্ছে, সে যখন ওটিতে ঢুকছে, তখন ঠাকুরকে ডাকতে ডাকতে ঢুকছে, আমার যেন আর একটা মেয়ে হয়, কারণ আমার মেয়ের একটা সঙ্গী দরকার, আমার মেয়ের একটা বোন দরকার, একটা বান্ধবী দরকার। আর সত্যি কথাই তার দ্বিতীয়টাই মেয়ে হয়েছে এবং তারা এখন বড় হয়ে গেছে, প্রথম মেয়ের সে অনেক কাহিনী। তো এটা খুব কম। আর এইটা হচ্ছে অতি চালাক যারা, তারা এই কাজগুলো করে, যে প্রথমে বলে রাখে আমি মেয়েই চাই, আমি মেয়েই চাই, তারপরে যখন তাদের ছেলে হয়, মানে মনের আশা পূর্ণ হয় না, তখন তাদের বহির্প্রকাশটা বোঝা যায়, যেটা রিয়াঙ্কার মধ্যে দেখা গেছে। হ্যাঁ, আমাকে একজন একটা লিঙ্ক পাঠিয়েছে গীতাদির একটা ভিডিওতে, আমি ওই ভিডিওগুলো দেখেছি, তাকে বলেও দিয়েছি যে আমি এই ভিডিওটা দেখেছিলাম, মানে মৌ আর গীতাদি সাধের পরের দিন যখন গেছে, তখন ভিডিওটা একদম শেষের দিকে যখন রিয়াঙ্কা বলছে, গীতাদি ভিডিওটা মানে ক্যামেরাটা ধরেছে, তখন বলছে, তা গীতাদি বলছে তুমি কেন মেয়ে চাও, প্রথম সন্তান কেন মেয়ে চাও? তখন রিয়াঙ্কা বলছে আমি জীবনে যেগুলো পাইনি, আমি যে কষ্ট করে বড় হয়েছি, আমি যেমন গান শিখতে নাচ শিখতে চেয়েছিলাম, আমি পারিনি করতে, সেগুলো আমার মেয়ের মধ্যে দিয়ে প্রকাশ করতে চাই আমি, সেইগুলো আমার, এটা অনেক মেয়েরাই, অনেক মেয়েরাই, হ্যাঁ, তো বলেছিল আমি আমার ওই জন্য আমার মেয়ে চাই। কিন্তু তারপরেই সেই মেয়েটি যখন ছেলে হয়েছে, তাকে রাজকুমার, রাজপ্রাসাদ, তারপরে আরও অনেক, তার অহংকার ঝরে ঝরে পড়েছে। তাহলে কোথায় গেল তার দুঃখ, কোথায় গেল যে তার মেয়ে হয়নি, তাই জন্য আমি আমার আশা, আমার মনের যে সুপ্ত আশাগুলো ছিল সেগুলো আমি পূরণ করতে পারলাম না। হ্যাঁ, গীতাদির ওই ভিডিওর ক্লিপিংটা একজন আমাকে পাঠিয়েছে, মানে লিঙ্কটা, আমি ওই ভিডিওগুলো দেখেছি এবং ওর সাধের প্রত্যেকটা ভিডিও দেখেছি। ওই বললাম না যে যখন দেখি একসঙ্গে দু তিনটে ভিডিও দেখে নিই, আর এখন যেমন ভিডিওটা বলতে হচ্ছে তাই ভিডিওগুলো দেখতে হচ্ছে, তখনও কিন্তু সুন্দর করে বলেছিল। আর এটা তখনকার যে ভিডিওটা, তখন কোনো এর মধ্যে কোনো অহংকার ছিল না, মনে হচ্ছিল সত্যতা। আজকে ওর ছেলে হয়েছে বলে তাই জন্য কিছু বলছি না, ছেলে হয়েছে জন্য অনেক মেয়ের মাদেরও কষ্ট দিয়েছে এবং অনেক ছেলের মারাও কষ্ট পেয়েছে ওর এই ব্যবহারে, সেই জন্যই এই কথাটা বলা। দেখো রিয়াঙ্কা, তুমি হয়তো তোমার সন্তানকে প্যাম্পার্স পরিয়ে welcome, ফুল শয্যা মানে ফুলের শয্যা দিয়ে welcome করে নার্সিংহোমে জন্ম দিয়ে তুমি বাড়িতে প্রবেশ করিয়েছো তোমার রাজপুত্রকে, কিন্তু তোমার যে ছেলের বাবা সেও কিন্তু কোনো বাড়ির সন্তান। তুমি হয়তো সেইল্যাক্স, কর্নফ্লেক্স, তারপরে যেন কি সব দামি দামি দুধের নাম আমি না ভুলে যাচ্ছি, সেই সমস্ত খাইয়ে বড় করবে, হয়তো তার মাও মানে বিষ্ণুর মাও তাকে দুধ সাবু দিয়ে মানুষ করেছিল, খাইয়ে মানুষ করেছিল। এই কথাটা আমি অনেককে বলি, অনেককে বলি যে এই যে বিয়ের পরে আমার আমার করে না, সর্বস্ব যেন তার, মনে হয় যেন বিয়ের আগের থেকে সব নিয়ে এসছে, আমার আমার করে, তারপরে সম্পর্কই থাকে না। আজকে আমার কমেন্ট বক্সে উঠে এসছে এই কথাগুলো, তোমার হাজব্যান্ডকে নিয়ে কথাগুলো উঠে এসছে। তো তোমার বড় কিন্তু কোনো বাড়ির সন্তান, কোনো মায়ের সন্তান, আর এই জন্যই ভগবান বোধহয় তোমাকে ছেলে সন্তান দিয়েছে এই মর্মটা বোঝার জন্য। আজকে এগুলো কি তুমি ডিজার্ভ করো? কারণ তুমি ডিজার্ভ করো, কারণ ওই একটা কমেন্ট, ওই একটা টাইটেল থাম্বনেলের জন্য বুঝতে পারো মানুষকে কত কষ্ট দিয়েছো। যারা আমার কমেন্ট বক্সে এসে তাদের কষ্টগুলো ব্যক্ত করে গেছে যে দিদিভাই বা আন্টি, ওকে ভগবান ছেলে সন্তান দিয়েছে, এটা ভগবানই দিয়েছে, কারণ ও যেভাবে আর একটা সন্তানকে কেড়ে নিয়ে এসছে তার মায়ের কোল থেকে, সেই জন্যই, সেই জ্বালাটা ভোগ করার জন্যই হয়তো ও ওকে পুত্র সন্তান দিয়েছে। এগুলো কিন্তু আমার কিচ্ছু কথা না। আমার যখন কমেন্টগুলো পড়ছি না, সত্যি আমার ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। তাই আজকে বললাম যে তুমি হয়তো সেরেলাক খাইয়ে, নেস্টাম খাইয়ে, এইগুলো খাইয়ে সব দামি দামি দুধের নাম নার্সিংহোম থেকে সন্তান গাড়িতে করে নিয়ে এসছো, খুব ভালো কথা, খুব ভালো কথা, এগুলো কপালে করে। কিন্তু তোমার যে সন্তানের বাবা না, সেও কোনো বাড়ির ছেলে, কোনো কারুর রাজপুত্র, কারুর দুঃখিনী মায়ের হয়তো রাজপুত্র সেও, সে হয়তো দুধ সাবু খেয়ে বড় হয়েছে। কোথায় তার রাজত্ব, কোথায় তার প্রাসাদ, কোথায় তারা যাদের জন্য বংশের দ্বীপ নিয়ে আসলে, কোথায় তারা? আজকে দেখলাম সবই তোমার তোমার বাবা আংটি দিয়েছে, দেখলাম কোথায় ঠাকুরদাদা নেই, ঠাকুমা নেই, শুনেছি তো তারা কেউ নেই। তাছাড়াও তোমার হাজব্যান্ডের মানে তোমার শ্বশুরবাড়ির কেউ নেই, টোটাল তোমার বাপের বাড়ি। আর আমি কালকে বলেছিলাম একজনকে, ওটা বিষ্ণুর বন্ধুর বউ, টোটাল বাপের বাড়ি। দেখো কথা প্রসঙ্গে কথা তো হয়ই, তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে তোমার বন্ডিং নেই, মুখ দেখা নেই, সব ঠিক আছে, কিন্তু তোমাদের আত্মীয় স্বজন, এই যে তুমি বংশের একটা দ্বীপ নিয়ে আসলে, কোনো বংশের একটা লোক আসলো না, একটা লোককে তুমি দেখাতে পারলে না ক্যামেরাবন্দি করে। সেই জন্য আমার কমেন্ট বক্স ভরে গেছে তোমার এই কমেন্টে যে তোমার পুত্র সন্তান তোমাদের ভগবান বা আমাদের ঈশ্বরই দিয়েছেন, ঈশ্বরেরই দান। মানুষ করো না, মানুষ করো, তখন বুঝতে পারবে যে একটা মা একটা সন্তানকে বড় করে কিভাবে, কত রাত, এই যে বলছো না রাত জাগছি, এরকম প্রচুর রাত মায়েদের যায় যারা কোলে সন্তান নিয়ে বসে থাকে, রাতের পর রাত বসে থাকে। আর এইভাবেই একটা পুত্র সন্তান হোক, একটা কন্যা সন্তান হোক, এইভাবেই প্রত্যেকটা মা তার সবটুকু দিয়ে তাদের সন্তানকে বড় করে। তারপরে সেই বড় করার পরে সন্তানরা যখন বউকে নিয়ে বলে না, কি করেছো আমার জন্য, দুধ সাবু খাইয়ে তো বড় করেছো, কি করেছো, ভালো একটা স্কুল দিতে পারোনি, কি করেছো আমার জন্য, যখন সেই সন্তানটা বলে না, তখন একটা মা বোঝে যে কি করেছে মা। তুমি আজকে যেগুলো করছো এগুলো মায়েদেরই কর্তব্য। তুমি হয়তো ফ্যানের নিচে গদির মধ্যে বসে প্যাম্পার্স পরিয়ে ছেলে মানুষ করছো, তোমার বা শাশুড়িও কিন্তু ছেঁড়া ন্যাকড়া দিয়ে দুধ সাবু খেয়ে, বুকের বেস্ট মিল্ক আসবে, দুধ সাবু খেয়ে ছেঁড়া কাঁথার উপর শুয়ে তোমার ওই যে যাকে বলছো না ছেলের বাবা আমার বর, তাকে মানুষ করেছে। বোঝাতে পারলাম? পারলাম। এই কথাগুলো আজকে আমাকে বলতে হলো, বলতে হলো। এবার বলবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এবার বলবো তুমি ভিউয়ার্সদের সাথে মানে কিসের সাথে ব্যবহার। দেখো আমি ওই কমেন্ট কিন্তু দেখিনি, কিন্তু আমার কমেন্ট বক্সে আমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা এসে লিখে দিয়ে গেছে যে তুমি কি কমেন্ট কি কি কমেন্ট করেছিলে এবং সেটা বোধহয় পিনও করেছিলে। আমি পড়বো, আমি বলবো। চলো কয়েকটা কমেন্ট পর পর পড়ে যাবো, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। লিখেছে একজন, প্রথম কমেন্ট করলাম, ভবিষ্যতের জন্য তৈরি থাকতে হবে, ভগবান ওর কোলে এই জন্যই ছেলে দিয়েছে, ভবিষ্যৎ ভবিষ্যতের কথা ভেবে। কেন বলো তো? কারণ তোমার ওই যে বললে না আজকে, তোমার আমাদের লাইফস্টাইল দিই, আমাদের লাইফস্টাইল দেখাই, সেই জন্য বললো। কারণ তোমার লাইফস্টাইলের মধ্যে তোমার পরিবার মানে তোমার বাপের বাড়ির পরিবারকে দেখা যায়, কিন্তু তোমার শ্বশুর বাড়ির পরিবারের কাউকে দেখা যায় না। তুমি শুধু বলো যে আমি শুধু ভালোটুকুই তুলে দিই, খারাপটুকু তুলে দিই না, কিন্তু কোনো একজন ক্রিয়েটার যে তোমার খুব কাছের, সে কিন্তু তোমার শ্বশুরবাড়ির কিছু কিছু জিনিস সোশ্যাল মিডিয়াতে তুলে দিয়েছে। এবং তুমি ভেবো না যে জানা যায় না, যদি মনে করি আমরা তাহলে কিন্তু জানতে পারি, কিন্তু জানার প্রয়োজন নেই, ঠিক আছে? ও এই যে লিখেছে, একটা কমেন্ট করে ভিউয়ার্সদের কুকুরের সঙ্গে তুলনা করেছে, ওর বর এখন কমেন্টটা ডিলিট করে দিয়েছে। ভাবতে পারো তোমরা, যে ভিউয়ার্সদের জন্য আজকে রাজা মানে রাজপ্রাসাদ করলো এবং সেই রাজপ্রাসাদে রাজপুত্র নিয়ে আসলো, সেই ভিউয়ার্সদের সাথে নাকি কুকুরের সঙ্গে তুলনা করেছে। এবং বলবো সেই কমেন্টটাও কি কমেন্ট করেছিল, সেই কমেন্টটাও একজন ভিউয়ার্স আমাকে তুলে দিয়েছে। বলবো তাহলে বুঝতে পারো এদের ঔদ্ধত্য, এদের ঔদ্ধত্য। আজকে অনেকেই হয়তো বলছে যে মেয়ে হলে যদি এই কথাগুলো বলতো গায়ে লাগতো না। না, বলার মধ্যে মাধুর্য থাকতে হবে। একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার সমাজকে কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে? একজন বাবা মাকে না রেখেই এই কমেন্টটাও এসছে, বাবা মাকে না জানিয়ে বিয়ে করে নিল, আর আরেকজন যে উঠলো তারা কি যেন পরকীয়াকে প্রমোট করা, এগুলোই তো এই যে কিছু কিছু ব্লগার এগুলোকেই তো শেয়ার করছে। আর এই যে এখানে শেয়ার হচ্ছে যে রাজপুত্র আসলে পরে তার অহংকার হতে পারে, হবে না আনন্দ, আমার ছেলে হয়েছে বলে কথা।
আবার সেই যখন এই কুকুরদের সঙ্গে তুলনা করেছিল তখন রিয়াঙ্কা আবার কমেন্ট করেছিল, রিয়াঙ্কা কমেন্টে আবার লিখেছিল, এখানে সব পাড়ার কুকুর যেন একসাথে, যেমন একসাথে জোট বেঁধে ঘেউ ঘেউ করে, তেমন ভিউয়ার্সরাও এরকম বলছে প্রিয়াঙ্কা, এরকম এরকম বলেছিল যে পাড়ার কুকুরদের সাথে ভিউয়ার্সদের তুলনা করে ফেলেছে। কারণ যখন দেখেছে যে ও ভিউয়ার্সদের এইরকম একটা ই দিয়েছে, তারপরে তাহলে বুঝতে পারছো যে এর কোথায় পৌঁছে গেছে এর অহংকার, যে পাড়ার কুকুরদের সঙ্গে পাড়ার যে কুকুররা ঘেউ ঘেউ করে জোট বেঁধে এসে সেই রকম এই ভিউয়ার্সদের সঙ্গে তুলনা করেছে, ভিউয়ার্সদেরকে সেই পাড়ার কুকুরের সঙ্গে তুলনা করেছে। তাহলে ভিউয়ার্সরা ছেড়ে দেবে? যে ভিউয়ার্সদের জন্য আজকে তুমি এই জায়গায়, ছেড়ে দেবে? তাই জন্য কি একটা সরি বলেছে? বলেনি। কাল আজকের ভিডিওতেও বলে গেছি, ওদের স্বামী স্ত্রী দুজনকে ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা ডিলিট করে দিলে হবে না, থাম্বনেল টাইটেল ডিলিট করলেই এর প্রায়শ্চিত্ত হয় না, হয় না। আমি ভিউয়ার্সদের হয়ে আজকে ভিডিওটা করতে এসেছি। কতজন কত কষ্ট পেয়েছে। একজন লিখেছে, অর্চনা দাস, এ আমাদের খুব ভালো একজন ভিউয়ার্স, সবাই ভালো ভিউয়ার্স, কিন্তু এর এইটা চিনি জন্য বললাম, সত্যি দি খুব কষ্ট লেগেছে, আমিও তো এক মায়ের মেয়ে সন্তান, কিন্তু কিন্তু দি জানো জানো তো আমার বাবার কাজ আমি করেছি, বুঝেছো? মানুষের কোথায় গিয়ে কোথায় গিয়ে তোমার এই ইটা লেগেছিল, বুঝতে পেরেছো? এখনও বুঝতে পারোনি, বুঝতে পারোনি এখনও, তুমি বুঝতে তো পারবেই, বুঝতে তো তোমাকে হবেই, আজ না কাল যে কষ্ট ভিউয়ার্সদের দিয়েছো সেটা তোমাকে বুঝতে হবেই, এই ভিউয়ার্সরাই বুঝিয়ে দেবে তোমাকে। তারপরে তোমরা একটা কাল না পরশু দিনে রিয়াঙ্কার একটা ভিডিওতে দেখেছো না, যে ও বলছিল যে আমাকে একজন ইনসাল্ট করে বলেছে, আমাকে একজন ইনসাল্ট করে বলেছে যে তোমার যে রাজপ্রাসাদ, এটা ওকে নাকি ইনসাল্ট করে বলেছিল। সেই ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করে গেছে, সেই ভিউয়ার্স আমাকে এসে কমেন্ট করে বলেছে, আন্টি আন্টি আমি প্রিয়াঙ্কাকে বোনের মতো ভাবতাম, তাই ওর ভিডিওতে কমেন্ট করেছিলাম, বিষ্ণু প্রিয়াঙ্কার রাজপ্রাসাদ খুব সুন্দর হয়েছে, এটা মন থেকেই বলেছিলাম, কিন্তু এই দুদিন আগেকার ভিডিওতে বলছে কেউ একজন ব্যঙ্গ করে আমাদের এরকম বলেছে, এটা ব্যঙ্গ ছিল না, কিন্তু তারপরে আবার সবাই কমেন্টে একই কথা বলেছে, বলছিল তা না, তখন ওরা আবার কমেন্ট ডিলিট করে দেয়। বুঝতে পেরেছ? ও কোনটা ব্যঙ্গ কোনটা ভালোবাসা সেটাও বুঝতে পারে না, অহংকারে পুরো ঢেকে গেছে। কারণ ভিউজ হচ্ছে তো, ভিউজ মানেই টাকা, প্রচুর ভিউজ হচ্ছে তো, বা মানে ভিউয়ার্সরা ভরে ভরে ভালোবাসা দিচ্ছে তো, আর ভালোবাসা মানেই জানো তো, সেই অহংকারে তার সঙ্গে ছেলে হয়েছে, ছেলে পুত্র সন্তান বলে কথা, ছেলে হয়েছে, বংশের প্রদীপ।
তাই না? সেই জন্য অন্ধ হয়ে গেছে ও। ওর কাছে মায়া, মমতা, কর্তব্য, ভালোবাসা সবটা ম্লান হয়ে গেছে, ম্লান হয়ে গেছে, ভুলে গেছে এই ভিউয়ার্সরাই সবটা। আর ও যে বুদ্ধি রাখে সেটা তোমরা নিশ্চয়ই জানো। ও যখন মন্দিরার সাথে একদম একসাথে একদম অতঃপ্রতভাবে ছিল, তখন তোমরা নিশ্চয়ই জানো ও আর এই যে মারিয়া কতটা বুদ্ধি রেখে চলে, একজন বড় ব্লগারকে কীভাবে ই করতে হয়, হ্যান্ডেল করতে হয় সবটা জানে, তাই না? বলতে বাধ্য হলাম আজকে, বলতে বাধ্য হলাম, কারণ অন্ধের মতো সাপোর্ট করতে পারবো না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা ভালো দেখবো সেটা যেমন অকপটে বলে যাব, যেটা খারাপ দেখবো সেটা বলতেও দুবার ভাববো না, কারণ এটাই আমার কাজ, এটাই আমার কাজ। তো বলি প্রিয়াঙ্কা, এই দেখেছো রিয়াঙ্কা, বলি রিয়াঙ্কা বিবেক দংশন করছে না? না কমেন্টগুলো তো তুমি দেখছো, তোমার কমেন্ট বক্সের কমেন্টগুলো তো তুমি দেখছো, বিবেক দংশন করছে না না যে তুমি কি করেছো? কারণ তুমি ন মাস ধরে বলে এসছো। আমি বলছি না তোমার ছেলে হয়েছে জন্য আমার কষ্ট হয়েছে, আমার কোনো কষ্ট নেই বা আর মানে কোনো শুভকামনা নেই, সবটা আছে, কিন্তু তোমরা যেটা দেখিয়েছো আদেও কি তোমরা তাই, আদেও কি তোমরা তাই চেয়েছিলে? সেটা তোমাদের ভাববুদ্ধিতে প্রকাশ পাচ্ছে। সেই জন্য আজকের ভিডিওটাও করতে হলো, কারণ প্রচুর ভিউয়ার্সকে কষ্ট দিয়ে ফেলেছো। সে ছেলের মা হোক আর মেয়ের মা হোক, সর্বোপরি আমরা মা, আমরা সন্তানের মা। আমাদের কাছে ছেলেই বাকি মেয়েই বাকি। আজকে ছেলেটাকে যদি পড়াশোনার জন্য বাইরে পাঠাও বা চাকরির জন্য বাইরে চলে যায়, কি করবে তখন? তখন কি করবে? তো যাই বলো না কেন, ছেলেই বলো মেয়েই বলো, সন্তানকে যদি মানুষ করতে না পারো, মানুষ যদি করতে না পারো না, তখন ছেলেই বলো মেয়েও মেয়েই বলো, কেউই দেখে না। আর যদি সন্তান মানুষের মতো মানুষ হয়, তাহলে ছেলেই বলো আর মেয়েই বলো, যে কোনো একজন, মানে ছেলেই বলো আর মেয়েই বলো, বাবা মাকে যারা যারা কর্তব্য মনে করে তারা তাদের কর্তব্য করবেই, ঠিক আছে? আর তোমার সন্তান যখন বড় হবে তখন দেখবে তার ঠাকুমা দাদুর আদর, ঠাকুমা ঠাকুর দাদার আদর পাচ্ছে না, তার ঠাকুমা তার ঠাকুর দাদা তাদের কাছে নেই। প্রশ্ন করবে তো, আমার বাবার বাবা কোথায়, আমার ঠাকুমা কোথায়? রক্ত কথা বলে, বুঝলে? এখন বুঝবে না, বাচ্চাটা বড় হোক, একটু বড় হোক, তোমাকে প্রশ্ন করবেই করবেই, কারণ রক্ত কথা বলে, বুঝেছ? এটাই নিয়ম। ওই যে বলো না বংশে প্রদীপ, রক্ত কথা বলবে, প্রশ্ন করবে। যখন বড় বড় স্কুলে যাবে বা পাড়া বন্ধু বান্ধবের সাথে মিশবে, জিজ্ঞাসা করবে যে আমার, তোমার তো মায়ের দিকে সবাই আছে, মাসি আছে, তোমরাও দুই বোন। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করেছে, ওরাও তো দুই বোন, তাহলে তোমার মায়েরও খুব দুঃখ না, তোমরা দুই বোন বাবা মাকে দেখছো না? <laughs> যাই হোক, তো প্রশ্ন করবে যে মা বা বাবা, মায়ের তো দিকে সবাইকে দেখি, আমার বাবার দিকের কেউ নেই, বাবাকে আকাশ থেকে পড়েছে? প্রশ্ন করবে, তখন উত্তর দিও। অবশ্য উত্তর হয়তো দেবে, তোমার উপর অত্যাচার করেছে খুব। যাই হোক, প্রসঙ্গ এটা না, এটুকুই বলবো, সুস্থ থাকুক, ভালো থাকো। এমন কিছু বলো না ভিডিওতে যেখানে তোমার ভিউয়ার্সরা কষ্ট পায়, এমন কিছু করো না, এমন কিছু দেখিও না, ঠিক আছে? খুব ভালো থাকো। তোমার সন্তান ভীষণ সুন্দর হয়েছে দেখে মনে হলো, বাবার মতো হয়েছে, খুব ফর্সা হয়েছে দেখে মনে হলো, যে দেখাই তো যাচ্ছে, ফেস রিভিল করনি কিন্তু দেখলাম। আর ওই যে ই বাটা খাওয়া, ওই যে কালো জিরে বাটা খাওয়া সব মায়েদেরই খেতে হয়, বুঝেছো? সব মায়েদের খেতে হয় কালো জিরে রসুন বাটা। এমন তুমি নিরামিষ খেয়েছো, কিন্তু ওই কালো জিরে রসুন বাটা তোমার মাকেও খেতে হয়েছে, তোমার বরের মাকেও খেতে হয়েছে, সব মায়েদেরই খেতে হয়, বেস্বাদ বিস্বাদ হলেও খেতে হয়, কারণ তাড়াতাড়ি নাড়িটা শুকাতে হবে তো, বুঝেছো? চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো ওর জন্য। আবার যদি তোমাদের কোনো কষ্টের কমেন্ট পাই অবশ্যই আসবো, অবশ্যই আসবো। আবার যদি রিয়াঙ্কার ভিডিওর মধ্যে ভালো কিছু পাই অবশ্যই বলতে আসবো। খারাপ কিছু যদি দেখি যে ও আবার কিছু ইঙ্গিত করছে খারাপ কিছু, আবার অবশ্যই আবার কমেন্ট করতে আসবো, সরি ভিডিও করতে আসবো। চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে সাপোর্ট করেছো আমার কথাগুলোকে, এর জন্য আমি খুব খুশি। আর সবথেকে শেষ কথা বলবো, আমি একজন মেয়ের মা, আমি তার জন্য গর্বিত, আমি গর্বিত, আমি একজন মেয়ে কন্যা সন্তানের মা, বুঝেছো? চলো টাটা।